আজকে আমরা আলোচনা করব ইনকাম ট্যাক্স অ্যাক্ট 2023-এর ষষ্ঠ তফসিলের কর অব্যাহতি নিয়ে। আমরা অনেকে মনে করি বিদেশ থেকে কেউ টাকা পাঠালে ব্যাংকিং চ্যানেলে সেটি যে কেউ তার আয়কর রিটার্নে ট্যাক্স হিসেবে বা ট্যাক্স অব্যাহতি হিসাবে দেখাতে পারে। আমরা যদি দেখি, এখানে ইনকাম ট্যাক্স অ্যাক্টের এই ষষ্ঠ তফসিলের 17 নংয়ে বলা হয়েছে, বাংলাদেশি কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতা কর্তৃক বিদেশে উপার্জিত কোনো আয় যাহা তিনি বৈদেশিক রেমিটেন্স সম্পর্কিত আইন অনুযায়ী বাংলাদেশে আনয়ন করিয়াছেন, অর্থাৎ বৈধ উপায়ে ব্যাংকিং চ্যানেলে নিয়ে আসলে সেটিকে কর অব্যাহতি দেওয়া হবে বলে এখানে বলা হয়েছে। কিন্তু এটির বিস্তারিত যদি আমরা দেখি, সেখানে বলা হয়েছে চার শ্রেণীর লোকে এই কর অব্যাহতি সুবিধা পাবেন। আমরা সেটি এখন আপনাদেরকে দেখাবো। ফাইন্যান্স অ্যাক্ট দ্বারা বিস্তারিত বলা হয়ে থাকে অথবা পরিপত্রের মাধ্যমে। এখন এই 17 নং প্যারার কোন চারজন বা কোন চার শ্রেণীর লোক এই কর অব্যাহতি সুবিধা নিতে পারবে, সেটি এখন আপনাদেরকে আমরা এই ফাইন্যান্স অ্যাক্ট 2023-এ থেকে দেখাচ্ছি। Any asset received as a gift from spouse, parents or children is exempt from the tax if the gift is shown in both the donor and a recipient tax return. তার মানে হচ্ছে, এটা প্রিভিয়াসলি ছিল, যদি এই গিফট হিসাবে স্পাউস, প্যারেন্টস এবং চিলড্রেন, তারা তাদের দুইজনেরই ট্যাক্স রিটার্নে এটিকে দেখায় যে বিদেশ থেকে তিনি পাঠিয়েছেন ব্যাংকিং চ্যানেলে, সেক্ষেত্রে তিনি এই ট্যাক্স অব্যাহতি পাবেন। কিন্তু ফাইন্যান্স অ্যাক্ট 2025 দিয়ে এখানে আরও একটি শব্দ যুক্ত করা হয়েছে, যেটি স্পাউসের পরে বসবে সিবলিং। এই তার মানে চার শ্রেণীর লোকের ট্যাক্স এক্সেম্পশন বিষয়টা আমরা কাউন্ট করতে পারবো। যদি আমরা এখানে দেখি, স্পাউস মানে হচ্ছে স্বামী তার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে, সিবলিং ভাই তার বোনকে, ভাই বোন তার ভাইকে, প্যারেন্টস মাতা পিতা, চিলড্রেন সন্তান, সন্তান, এদের মধ্যে পার্টিকুলার এই চারজনই ট্যাক্স অব্যাহতি পাবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।